তাহলে tetraamine copper two ion paramagnetic নাকি ডায়াম্যাগনেটিক, এই প্রশ্ন যদি আমাদের সামনে আসে তাহলে প্রথমেই আমাদের ওর স্ট্রাকচারটা একটু ব্যাখ্যা দিতে হবে। তাহলে এখানে সেন্ট্রাল অ্যাটম, সেন্ট্রাল অ্যাটম কেন্দ্রীয় পরমাণু হলো কপার। তাহলে আমি কপারের ইলেকট্রন বিন্যাসটা প্রথমে দেখাবো। আর্গন ডি অরবিটালে একটা, দুইটা, তিনটা, চারটা, এখানে দশটা ইলেকট্রন থাকবে। থ্রি ডি টেন আমরা জানি কপারের ইলেকট্রন বিন্যাস। ফোর এস এ একটা থাকবে, আর এখানে আছে এখানে three d ten, four s one, four p zero এরকম আছে। এখন এই যে এখানে আধান আছে টু প্লাস, এই আধান দেখে আমরা বুঝতেছি আয়নিক স্টেট, আয়নিক স্টেটে কপার এরকম হবে, কপার টু প্লাস, আয়নিক স্টেটে কপার টু প্লাস। তাহলে কপার টু প্লাস হলে একটা ইলেকট্রন এস থেকে যাবে আর একটা ইলেকট্রন ডি থেকে যাবে, একটা ইলেকট্রন যাবে এস থেকে আর একটা ইলেকট্রন যাবে ডি থেকে। পাঁচ ছয় সাত আট, এখানে একটা ইলেকট্রন থাকবে। এস ভ্যাকেন্ট হয়ে গেছে, ফোর পি আগে থেকেই ভ্যাকেন্ট। তাহলে থ্রি ডি হয়ে গেল নাইন, ফোর এস হয়ে গেল জিরো, ফোর পি জিরো। এইবার এই কপার উত্তেজিত অবস্থায় একটা ইলেকট্রন, এই ইলেকট্রনটাকে পাঠায় দিবে এখানে। এখানে যখন পাঠায় দিল, এটাকে আমরা বলবো এক্সাইটিং স্টেট। উত্তেজিত অবস্থায় কপারের ইলেকট্রন কোথায় চলে গেল? পি অরবিটালে। পি একবারে শেষের দিকে, পিতে দেখাবো আমরা। আমি এখানে কেন দেখাবো না? এখানে দেখাবো না কারণ হলো আমাকে তাহলে আমি বুঝাতে পারবো না, আমি স্ট্রাকচার বোঝানোর জন্য শেষেরটাতে দিব, বাট ওই প্রথমটাতেও যেতে পারে। এটা স্ট্রাকচার দেখানোর জন্য আমরা আমাদের মতো সুবিধাজনক জায়গায় লিখতেছি। তাহলে খেয়াল করো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, থ্রি ডি এইট হয়ে গেল। এখন ফোর এস ফোর পি, এই ফোর পির ইলেকট্রনটা এখানে আসছে, তাহলে four s four p one হয়েছে। এখন এই অরবিটাল থেকে শুরু, এই অরবিটালে শেষ, একটা ডি, একটা এস আর দুইটা পি, এরা সংকরায়নে অংশ নিবে। ডিএসপি টু, তোমাদের বইয়ের মধ্যে লেখা আছে যে এই পদ্ধতিতে সংকরায়ন হয় না। তোমাদের বইয়ের মধ্যে লেখা আছে যে এসপি টু ডি হবে, হাজারি স্যারের বইতে এটা লেখা আছে এসপি টু ডি হবে। আবার কবির স্যারের বইতে লিখছে ডিএসপি টু হবে। কিন্তু ঘটনা হইলো দুইটাই সঠিক, কিন্তু হাজারি স্যার একটু বাড়াবাড়ি করে বলছে যে আমারটাই সঠিক, বাকি যা আছে সব ভুল। বাট আমি মোটামুটি দুইটার পক্ষে অনেকগুলো রেফারেন্স আমার কাছে আছে, মানে এটাও সঠিক এটাও সঠিক, দুইটার পক্ষে রেফারেন্স আছে, বরং এটার পক্ষে রেফারেন্স বেশি। যেটা হাজারি স্যার বলছে ভুল। বিভিন্ন মানে বিভিন্ন দেশের যে বইগুলো আছে, বিশেষ করে ইউকে বা ইউকে বা আমেরিকার যে বইগুলো আছে, ওই বইগুলোর মধ্যে বেশিরভাগ বইতে আমি যেটা পাইছি, এখন এমন হইতে পারে যে আমি এটার রেফারেন্স যে বইগুলোতে আছে ওগুলো আমার কাছে না হইতেই পারে, বাট আমি যে কয়টাতে পাইছি এই রেফারেন্সটাই বেশি, ঠিক আছে? সুতরাং ওখানে যে আমি মানে গোড়ামি করে, এটা হলো গোড়ামি রাইটারদের ভিতরে, যে আমি যেটা জানি এটাই রাইট, বাকিদেরটা রাইট না, এই গোড়ামিটা বাদ দিতে হবে। কারণ আসলে কেমিস্ট্রি এমন একটা, কেমিস্ট্রি কিন্তু আমার রসায়ন শাস্ত্র বলা হয়, শাস্ত্র তাকেই বলে যেটা বিশাল পরিধি। আরেকটা হলো বিজ্ঞান, মানে দেখবা ম্যাথ, ম্যাথের নতুন কোনো সমীকরণ, নতুন কোনো সূত্র আবিষ্কার হচ্ছে না এখন আর খুব একটা, কিন্তু রসায়ন এমন একটা ব্যাপার, প্রতিদিন হাজার হাজার, প্রতি বছর শত শত যৌগ নতুন করে আবিষ্কার হয়, বিশেষ করে জৈব যৌগ, মানে এটার কোনো শেষ নাই। তুমি যদি জৈব যৌগ প্রত্যেকটা যৌগ নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করতে চাও তাহলে তোমার জীবন শেষ হয়ে যাবে, তারপরও তুমি শেষ করতে পারবে না। মনে করো ধরলাম আমরা এক কোটি যৌগ আছে জৈব যৌগ, তাহলে একটা যৌগ নিয়ে যদি তুমি গবেষণা করতে যাও তোমার এক বছর চলে যাবে, তাও তুমি পুরোপুরি ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারো কিনা সন্দেহ আছে। এখন মনে করো ওগুলা গবেষণা হচ্ছে, আমি শুধু জানা নিলাম, তাও যদি জানো প্রত্যেকটা যৌগ নিয়েও যদি গবেষণা করো, একটার জন্য যদি তোমার এক ঘন্টা লাগে তাহলে এক কোটি ঘন্টা লাগবে, এক কোটি ঘন্টায় কত মাস কত বছর হিসাব করে দেখো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমার যেটা দরকার সেটা হলো যে আমার গোঁড়ামি করার দরকার নাই, আমি যেটা জানি হ্যাঁ এটা ঠিক আছে, অন্যটা যে ঠিক না সেটা বলা যাবে না, হইতে পারে ঠিক। তাহলে আমাদের কাছে রেফারেন্স যেটা আছে সেটা এটার পক্ষে আমি বেশি পাইছি রেফারেন্স ডিএসপি টু। তাহলে এখানে সংকরায়ন হলো ডিএসপি টু, ডিএসপি টু সংকরায়নের কারণে চারটা অরবিটাল তৈরি হবে, নতুন অরবিটাল এক দুই তিন চার। এই অরবিটালগুলোতে অ্যামোনিয়া এনএইচ থ্রি, ওর এই যে মুক্তজোড় ইলেকট্রন আছে এনএইচ থ্রি, এই যে মুক্তজোড় ইলেকট্রন আছে এনএইচ থ্রি মুক্তজোড় ইলেকট্রন আছে এনএইচ থ্রি মুক্তজোড় ইলেকট্রন আছে, এই ইলেকট্রন ঠেলে দেয় দুইটা, এবং এই ইলেকট্রন দেওয়ার কারণে সন্নিবেশ বন্ধন তৈরি হয়। আমরা জানি সন্নিবেশ বন্ধন তৈরি হয় তখনই যখন একটা লিগ্যান্ড দুইটা ইলেকট্রন ব্যবহার করে বন্ধনটা তৈরি করে। কপার কোনো ইলেকট্রন ইউজ করে না, দেখো এখানে কপারের কোনো ইলেকট্রন ইনভলভ নাই, বন্ধনে কোনো ইলেকট্রন ইনভলভ নাই, সব ইলেকট্রনকে দিচ্ছে অ্যামোনিয়া, প্রত্যেকটা ইলেকট্রন দিচ্ছে কি অ্যামোনিয়া। এই জন্য এই বন্ধনগুলোকে আমরা বলতেছি সন্নিবেশ বন্ধন। এবার খেয়াল করো এখন যে অবস্থায় আছে এই অবস্থায় দেখো এখানে ইলেকট্রন জোড়া নাকি সিঙ্গেল অবস্থায় আছে? জোড়া, জোড়া না সিঙ্গেল? জোড়া না সিঙ্গেল? জোড়া না সিঙ্গেল? এখানে জোড়া, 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 জোড়া। এই যেখানে দেখো তো কি আছে, তার মানে একটি সিঙ্গেল ইলেকট্রন আছে, আছে না? তাহলে আমরা জানি যখন একটা সিঙ্গেল ইলেকট্রন থাকবে তখন তার লব্ধি স্পিন থাকবে, লব্ধি স্পিনের মান কি হবে না, শূন্য হবে না, তার স্পিন আছে। কিন্তু যদি দুইটা থাকতো তাহলে এটা প্লাস হাফ, এটা মাইনাস হাফ, একটা আরেকটাকে কি করে দিত, ক্যান্সেল করে দিত। কিন্তু এখন ক্যান্সেল করার কোনো সুযোগ নাই, যেহেতু একটা আছে, যেহেতু তার স্পিন আছে, আর স্পিন থাকলে সে একটা ক্ষুদ্র চুম্বকের মতো আচরণ করবে। আর যখন সে ক্ষুদ্র চুম্বকের মতো আচরণ করবে তখন চুম্বক পদার্থগুলো দ্বারা সে আকৃষ্ট হবে, চুম্বক দ্বারা সে কি হবে, আকৃষ্ট হবে। এই জন্য একে আমরা বলি প্যারাম্যাগনেটিক, প্যারাচুম্বকীয়। যে সকল পদার্থে সিঙ্গেল ইলেকট্রন থাকে একটা বা দুইটা, যে সকল পদার্থে সিঙ্গেল ইলেকট্রন একটা বা দুইটা থাকে তারা চুম্বক দ্বারা দুর্বলভাবে আকৃষ্ট হয়, তাদেরকে বলে প্যারাম্যাগনেটিক। আর যাদের সবগুলো ইলেকট্রন ডাবল, সিঙ্গেল নাই, সব জোড়া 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 অবস্থায় আছে, তারা চুম্বক দ্বারা দুর্বলভাবে বিকর্ষিত হয়, তাদেরকে বলে ডায়াম্যাগনেটিক। আর যাদের দুইয়ের বেশি সিঙ্গেল ইলেকট্রন থাকে, তিনটা চারটা পাঁচটা, তখন তারা প্রচন্ডভাবে চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, তখন তাদেরকে আমরা নাম দিই ফেরোম্যাগনেটিক, ফেরোচুম্বকীয়। ঠিক আছে? তাহলে এখানে কয়টা ইলেকট্রন আছে? সিঙ্গেল ইলেকট্রন। যেহেতু একটা সিঙ্গেল ইলেকট্রন আছে এই জন্য সে চুম্বক দ্বারা দুর্বলভাবে আকৃষ্ট হবে, আর এই জন্য এটাকে আমরা বলবো প্যারাম্যাগনেটিক। তাহলে খেয়াল করো tetra amine copper two ion একটি প্যারাম্যাগনেটিক জটিল আয়ন। ঠিক আছে? সেম একইভাবে যদি আমি আরেকটা উদাহরণ দিয়ে একটু বুঝাই তাহলে আরেকটু ক্লিয়ার হবে। কপারের জায়গায় যদি তোমাকে জিঙ্ক দিয়ে দেয়,
স্যার নিয়ম দিয়ে বুঝান।
zinc, tetraamine zinc two plus, এটা কি প্যারা না ডায়া? প্যারা না ডায়া? ঠিক আছে, এটা আসলো।
স্যার এমসিকিউ আসলে কি সহজভাবে বোঝাতে পারবেন?
তাহলে তাহলে এখানেও সেম একইভাবে
মানে এমসিকিউ আসলে কি এভাবে করে করে বের করবো।
এমসিকিউ এমসিকিউ আসলে একটা আসবে। এখন এরকম যদি একটা এমসিকিউ আসে তার জন্য যদি তোমার এক মিনিট বেশি যায়, যাইতেই পারে, কারণ এক নম্বরের জন্য তোমার অনেক, বিশেষ করে এডমিশন টেস্টে এক নাম্বারের জন্য কয়েক হাজার ব্যবধান হয়ে যাবে, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ব্যবধান হয়ে যাবে। তার জন্য যদি তোমার এক মিনিট বেশিও লাগে, তোমার সময় হাতে থাকে, তাহলে করে দিয়ে করতে হবে। আর যদি তোমার নর্মালি বোর্ডের পরীক্ষাতে হয়, তুমি দেখো সময় নাই, বাকিগুলা দেওয়ার পর যদি সময় থাকে করবা, নাহলে করবা না, অত প্যারা নাই।
দশ বিশ কোটি টাকা মতো লাগাই দিয়ে।
আচ্ছা, জিঙ্কের ক্ষেত্রে খেয়াল করি আমরা একটু, তাহলে এখানে দশটা electron, three D ten four S two, তাহলে three D ten four S two four P zero. তাহলে খেয়াল করো এটা কি প্লাস না? প্লাস মানে কি, কি নিউট্রাল লিগ্যান্ড। তাহলে ও নিউট্রাল লিগ্যান্ড যদি হয় তাহলে ওর আধান কত হবে? দুইটা ইলেকট্রন ত্যাগ করবে সে, তাই না? তাহলে জিঙ্ক দুইটা ইলেকট্রন ত্যাগ করলে কোন দুইটা ত্যাগ করবে? এস অরবিটাল থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে খালি। এখন খেয়াল করো এর সংকরায়ন হচ্ছে এসপি থ্রি, তাহলে এসপি থ্রি সংকরায়নের কারণে চারটা অরবিটাল তৈরি হবে, চারটা অরবিটাল তৈরি হবে। চারটা অরবিটাল কেমন হবে? এরকম এক দুই তিন চার, চারটা অরবিটালে চারটা অ্যামোনিয়া, দুইটা করে ইলেকট্রন ব্যবহার করে দুইটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন। তাহলে খেয়াল করো, আমরা যদি একটু ভালো করে খেয়াল করি, এই অবস্থায় দেখো paired double electron, double electron, double double double, এখানেও ডাবল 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 ডাবল, সব ইলেকট্রন ডাবল। কোনো সিঙ্গেল ইলেকট্রন আছে? তাহলে কোনো সিঙ্গেল ইলেকট্রন নাই। যদি সিঙ্গেল ইলেকট্রন না থাকলে তাহলে সে কি হবে? ডায়াম্যাগনেটিক।
সব লিগেন্ডই কি এরকম ডাবল ইলেকট্রন গুলো দিয়ে কি সংকরণ?
লিগ্যান্ড মানে কি? কমপক্ষে এক জোড়া ইলেকট্রন দিয়ে সন্নিবেশ বন্ধন গঠন করতে সক্ষম যারা, তাদের নামই লিগ্যান্ড, তাই না? তার মানে অলওয়েজ সে কয়টা করে ইলেকট্রন দিবে? দুইটা ইলেকট্রন দিয়েই সন্নিবেশ বন্ধন গঠন করবে, তখনই তার নাম আমরা বলবো লিগ্যান্ড। আমি কি তোমাদেরকে বুঝাতে পারছি কখন প্যারা হবে কখন ডায়া হবে?